হানিফের থেকে হাজির অনেক পুরাতন বিরিয়ানি, অনেক ছোটবেলা থেকে খেয়ে আসছি, কিন্তু হাজির দিনে দিনে তাদের যে মানটা, এটা তারা ধরে রাখতে পারতেছে না। তাদের গুণগত মান হানিফের থেকে অনেক খারাপ। এখন তাদের হানিফের থেকে তাদের অনেক খারাপ গুণগত মান, তাদের কোয়ালিটি হানিফের কোয়ান্টিটি কম, হানিফের থেকে তাদের অনেক খারাপ। হানিফকে যদি আপনি দশে নয় দেন, এখানে সাত দিতে হবে, খাওয়ার পর দিবেন। এটা নামে চলে, সম্পূর্ণ নামে চলে।
আর এটা আমি দশে পাঁচ দিচ্ছি।
মানে অমৃত। আমরা তো বিভিন্ন জায়গায় হচ্ছে বিরিয়ানি খাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমরা আজকে যাব নাজিরা বাজার, হাজি বিরিয়ানি আর হানিফ বিরিয়ানি দুইটা বিরিয়ানি আজকে আমরা টেস্ট করব। আর আমাদের সাথে দুটো খাদ্য বিশেষজ্ঞ আছে, এই যে আশিক আর আলামিন, আর সাথে তো আমি আছি। আজকে আমরা ভরপুর খাওয়া দাওয়া করবো আর কোনটার কেমন টেস্ট ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তা আমার হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর
তোমার কোর্টের সামনে কি ধরে? হ্যাঁ হ্যাঁ,
কাকা ধরবে কিটা গাড়ি, আমরা আছি না সাথে। এই যে এটা হচ্ছে হাফ প্লেট,
মাংস, এটা কিন্তু হচ্ছে খাসির মাংস।
হাফ প্লেট দেখছেন, এটা হচ্ছে হানিফ বিরিয়ানির হাফ প্লেট। আগে যেটা হাফ দেখাইছিলাম ওইটার প্রাইস ছিল দেড়শো টাকা, আর এটা হচ্ছে তিনশো। এটা হচ্ছে ফুল প্লেট। এই যে আশিক আছে আমাদের সাথে, আশিক আজকে হানিফ বিরিয়ানি খাওয়ার রিভিউটা আমাদের সাথে দেবে যে কেমন।
আসলে মাংস, হানিফ বিরিয়ানির মাংসের যে কোয়ালিটি, আপনি মাংসটা না দেখে করলে বুঝতে পারবেন না। দেখেন প্রত্যেকটা মাংস অতিরিক্ত সফট, সরিষার তেল দিয়ে রান্না করা, তো মজা বরাবরের মতোই আছে, সমস্যা নেই। দেড়শো টাকার যে তাদের ইয়াটা দিয়েছে, কোয়ান্টিটি একটু কম, কিন্তু খাসির মাংস পাঁচ ছয় পিস দেওয়ার পরে দেড়শো টাকা আসলে এটা ভালো, খারাপ না, সবারই পছন্দ হবে ইনশাল্লাহ।
হানিফ বিরিয়ানির ফুল যে স্পেশাল বিরিয়ানিটা আছে এটা হচ্ছে অর্ডার করেছি। দেখেন কোয়ান্টিটিটা কিন্তু অনেক বেশি, আর এটার ভিতরে দেখেন মাংস, এত পরিমাণ মাংস দেখেন, আর একদমই সফট, একদম গরম ধোঁয়া উঠছে, দেখেন এত সুন্দর। আর এটা কিন্তু ফুল মাংস, দেখেন ফুল মাংস। আচ্ছা, আমরা হচ্ছে একটু টেস্ট করে দেখি যে আসলে এটার টেস্টটা কেমন। বিসমিল্লাহ। আসলে এটার টেস্ট আসলে অসাধারণ, মানে অমৃত। আমরা তো বিভিন্ন জায়গায় হচ্ছে বিরিয়ানি খাই, তা হানিফ কেন বিখ্যাত, এখানে কেন সিরিয়াল দিয়ে আসলে মানুষ খায়? একটাই কারণ যে হচ্ছে এটার স্বাদটা আসলে অসাধারণ। আশিক ভাই আপনি কি বলেন?
অসাধারণ, অসাধারণ স্বাদটা তোমার বরাবর যে তাদের যে ফার্স্টের যে কোয়ালিটিটা তাদের সেম রাখার কারণে তাদের কাস্টমার কিন্তু
এটা যদি আমি দশের ভিতরে আমি দশই দিব, এটার ভিতরে মানে এক পার্সেন্টও কম দিব না, এটা আমি দশের ভিতরে দশই দিব। মানে আমি এর আগেও খেয়েছি, যেহেতু পুরান ঢাকার সব থেকে বিখ্যাত একটা হানিফ বিরিয়ানি, আমার কাছে এটা খুব ভালো লেগেছে। আর মাংসের কোয়ান্টিটি দেখেন একদমই সফট, এটা কিন্তু খাসির মাংস। আর এটার প্রাইস হচ্ছে আপনার,
তা এই যে ফুল প্লেটটা দেখছেন, ফুল প্লেট অর্ডার করা হয়েছে একটা, আর একটা হাফ প্লেট। ফুল প্লেটে প্লেটের পরিমাণটা কেমন কি আছে আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। আর আমি কখনো এই যে এখানে এসে হানিফ বিরিয়ানি খাইনি, আমি আজকে ফার্স্ট টাইম এখানে এসে ট্রাই করব।
একটু ট্রাই করে দেখেন কেমন লাগে,
আমি একটু ট্রাই করে দেখি,
মাংসটা কেমন লাগে,
অনেক ভালো। আর মাংসটা অনেক সফট,
আর মাংসের কোয়ান্টিটিটা কেমন? আপনার বাইরে থেকে মনে হয় যে আসলে এটা কোয়ান্টিটিটা কেমন?
মাংসের কোয়ান্টিটিটা প্লেট হিসেবে আছে ভালো, মোটামুটি ভালো।
আপনি দশের ভিতরে কত দিবেন?
আমি দশের ভিতরে আট দেব।
আট।
হুম, ভালো লেগেছে। আমি হানিফ বিরিয়ানি শেষ করলাম, ওটার টেস্টটা কেমন হয়েছে অনেক ভালো হয়েছে, ওটা শেষ করলাম করে আমি এখন হাজি বিরিয়ানিতে চলে আসলাম। এখানেও আমরা অর্ডার দেব, অর্ডার দিয়ে আমার সাথে আশিক আছে, আলামিন আছে, কেমন কি টেস্ট আপনাদের আমি ভিডিওতে বলে দেবো। তো আমি এখন ভিতরে যাইতেছি, আসো আমার সাথে।
নীরব কি কারণে?
ভাই আপনাদের ফুল প্লেট কত করে দাদা? বক্স স্পেশাল তিনশো চল্লিশ, বক্স রেগুলার দুশো ষাট, পাতা হচ্ছে দুশো চল্লিশ। তা আমরা এখন ভিতরে বসে অর্ডার করব, এসে আমরা ওই ভিতরের দিকে যাই। দুশো চল্লিশ টাকা প্লেট, আমাদের দুই প্লেট নিয়ে এসো। তো আমরা এখন হাজি বিরিয়ানিতে আছি। আর এই যে দুশো, এটার প্লেট আছে দুশো চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ টাকা প্লেটে আচ্ছা দেখেন পরিমাণটা আসলে কেমন আর স্বাদটা কেমন কি, আমি খেয়ে আপনাদের সাথে ট্রাই করব। আর আর ওখানে আলামিনও হানিফের বিরিয়ানি খাইতে আশিকও, তাদের কাছে আমি জিজ্ঞাসা করবো যে এটা কেমন ছিল আর ওইটা কেমন, দুইটারই স্বাদ কোনটা কেমন আমি এটা জিজ্ঞাসা করব। তা ফুল ভিডিওটা দেখেন আর সবাই আমাদের একটু বেশি বেশি সাপোর্ট করবেন, যেহেতু আমাদের চ্যানেলটা নতুন চ্যানেল। তা এখন আমাদের সাথে আলামিন আছে, আলামিন হানিফ বিরিয়ানিও খাইছে, হাজি বিরিয়ানিও খাইতেছে, কোনটার কেমন কি টেস্ট তুমি একটু বলো ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমি প্রথমে হচ্ছে হানিফ বিরিয়ানিও ট্রাই করেছি, আবার হচ্ছে হাজিও ট্রাই করলাম। দুইটার ভিতরে পার্থক্য আকাশ পাতাল। তা ওদের মাংসটা, ওদের হচ্ছে তেলের অংশটা কম হানিফের, আর এদের একটু তেলের অংশটা একটু বেশি। তা আমার কাছে সব থেকে মনে হচ্ছে যে হানিফটাই বেস্ট, হাজির থেকে হানিফটাই বেস্ট।
হানিফই বেস্ট।
আমি হচ্ছে হানি হাজিকে হচ্ছে আট, আমি ওখানে কিন্তু দশ দিয়েছিলাম, দশে দশ। আর হচ্ছে আমি হাজিকে আটের ভিতরে দশের ভিতরে আট দিব, এটাই। আর এদের মাংসটাও সফট আছে মোটামুটি, কিন্তু হানিফটাই আমার কাছে বেস্ট। দুইটা বিরিয়ানির ভিতরে আমার কাছে সব থেকে ভালো লেগেছে হচ্ছে হানিফের বিরিয়ানি।
হানিফটাও ট্রাই করলাম, এখন হাজিতে আসছি। হানিফের থেকে হাজির অনেক পুরাতন বিরিয়ানি, অনেক ছোটবেলা থেকে খেয়ে আসছি, কিন্তু হাজির দিনে দিনে তাদের যে মানটা এটা তারা ধরে রাখতে পারতেছে না। তাদের গুণগত মান হানিফের থেকে অনেক খারাপ। এখন তাদের হানিফের থেকে তাদের অনেক খারাপ গুণগত মান, তাদের কোয়ালিটি হানিফের কোয়ান্টিটি কম, হানিফের থেকে তাদের অনেক খারাপ। হানিফকে যদি আপনি দশে নয় দেন, এখানে সাত দিতে হবে, খাওয়ার পর দিবেন। এটা নামে চলে, সম্পূর্ণ নামে চলে।
সর্বশেষ ওখানেও আমি টেস্ট করছিলাম, সর্বশেষ এখানেও আমি টেস্ট করব। তা আমি রাইসটা নিই আর মাংস, মাংস সেম আছে, এটার স্বাদ একরকম, ওইটার স্বাদ একরকম। এটার একটা ঝাঁঝালো স্বাদ আছে, ওইটার স্বাদটা অনেক ভালো, হানিফের স্বাদটা অনেক ভালো। আর হাজির মনে হলো যে একটু তেল তেল ভাবটা আমার মনে হচ্ছে রাইসই অনেক বেশি। আর স্বাদের না, স্বাদের দিক থেকেও কিন্তু দুইটা দুই রকম। আমি ওইটা দশে আট দিয়েছিলাম আর এটা আমি দশে পাঁচ দিচ্ছি। হানিফ বেস্ট, এতটুকুই বলবো আমি, সব দিক থেকেই বেস্ট। আপনারা নাজিরা বাজারে অনেকেই আসেন, আসবেন, আমার মনে হয় হানিফ বিরিয়ানিটাই টেস্ট করবেন। আর হাজি এটা সম্পূর্ণ নামে চলে, আমার ব্যক্তিগতভাবে আমি বললাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।